বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র পাঁচ মাসও বাকি নেই। ইতিমধ্যেই রাজনৈতিক অঙ্গনে নির্বাচনী উত্তাপ বাড়তে শুরু করেছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের অবস্থান স্পষ্ট করছে এবং ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নিয়ে সক্রিয় আলোচনায় ব্যস্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল নির্বাচনী পদ্ধতিতে পরিবর্তনের দাবি তুলেছে। তাদের মতে, আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি গ্রহণ করলে দেশের বহুমাত্রিক রাজনৈতিক মতামত ও ক্ষুদ্র দলগুলোর উপস্থিতি সংসদে যথাযথভাবে প্রতিফলিত হতো। তবে নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানান, সংবিধান অনুযায়ী তাদের হাতে খুব বেশি বিকল্প নেই। তাই তারা ধাপে ধাপে ভোটার তালিকা হালনাগাদ, ভোট কেন্দ্র নির্ধারণ, প্রযুক্তিগত প্রস্তুতি, নিরাপত্তা পরিকল্পনা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক আমন্ত্রণের কাজ এগিয়ে নিচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশে আগে থেকেই বিভিন্ন দল আনুপাতিক প্রতিনিধিত্বের কথা বলে আসলেও চব্বিশের গণঅভ্যুত্থানের পর এই দাবি জোরে সোরে উঠতে থাকে। বিশেষ করে আন্দোলনের নেতৃত্বদানকারী তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি ও বেশ কয়েকটি ইসলামপন্থী দল সহ বাংলাদেশ Jamaat ইসলামী এই দাবিতে সোচ্চার হয়। অন্যদিকে বর্তমানে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল bnp এই পদ্ধতির বিরোধিতা করে প্রচলিত সংসদীয় পদ্ধতিতে নির্বাচনের পক্ষে অবস্থান করছে। দুই পক্ষ অনড় অবস্থানে থাকায় এ বিষয়ে কোনো অগ্রগতি হয়নি ঐক্যমত্য কমিশনের আলোচনায়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.